পাইকারি দামে আজকে নকশি কাঁথা থাকবে নাকি ভাই?
পাইকারি দামে আজকে নকশি কাঁথা থাকবে। এই দেখেন কত কত কাঁথা, প্লাস আছে বেডশিট ভাই।
আবার এখানে কি
450 টাকা আজকে বেডশিট দিব।
450 টাকা বেডশিট?
450 টাকা থেকে বেডশিট শুরু, 899 টাকা থেকে কাঁথা শুরু, ধামাকা অফার।
কি বলেন ভাই?
এই দেখেন, এই যে সুতি কাপড়ের কাঁথা দিয়ে দিচ্ছি মাত্র 899 টাকা থেকে।
এটা ভাই 100% সুতি কাপড় তো।
100% সুতি কাপড়, খুবই ভালো মানের হবে, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা, এই যে দেখেন কত ফিট বাই কত ফিট, এত বড় সাইজ,
এগুলো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। দেখেন, এই দেখেন কত বড় সাইজের কাঁথা, কালার এরকমই থাকবে ভাই ইনশাল্লাহ।
7 ফিট বাই 8 ফিট। ভাই কালার এরকমই থাকবে?
খুবই ভালো মানের এই কাঁথাগুলি, কালার পাবেন প্রায় আপনি 10টার মতো।
আচ্ছা
এই দেখেন ব্ল্যাক আছে, লাল আছে, তারপরে এই যে দেখেন আপনার পার্পেল পাবেন, পেস্ট আছে, সবুজ আছে, এই দেখেন পেঁয়াজ কালার, মাগুরা কাঁথা।
আচ্ছা, ওকে ওকে, পার্পল, পেস্ট, পিঁয়াজ কালার। এইটা হচ্ছে মাগুরা কাঁথা।
এই দাম থাকবে মাত্র 899 টাকা, 899 টাকা।
দাম থাকবে কত ভাই? মাত্র 899 টাকায় নকশি কাঁথা।
আর নিতে হলে যেটা করতে হবে, যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন, আমরা মূলত এবারের ঈদে টার্গেট করেছি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে কাঁথা দিয়ে দিব।
হ্যাঁ, হুম, আচ্ছা
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন যারা হোলসেলে নেবেন, আর যারা খুচরো নেবেন তারা এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। আরো অনেক অনেক কাঁথা আছে, না হলেও 30টা ডিজাইনের কাঁথা আজকে দেখাবো আমরা, চাদরও দেখাই দিব।
জি জি, সো আজকে আমরা অনেক কিছুই দেখাবো লাইভে, আপনারা দেখতে থাকেন।
ওকে,
এই দেখেন, এইটা হচ্ছে সুজনি কাঁথা, সুজনি কাঁথা,
সুজনি দেখেন অল ওভার কাজ করা এবং সাইডে কিন্তু কুশি কাটা কাজও আছে, লেস করাও আছে, খুবই চমৎকার।
লেস করাও আছে। জি,
এটাও থাকবে 7 feet by 8 feet, double side use করতে পারবেন।
7 feet by 8 ফিট। হ্যাঁ হ্যাঁ, ডাবল সাইড। এটা হচ্ছে আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, ডাবল সাইড।
ওকে,
কালার পাবেন অনেকগুলো, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা, Bangladesh challenging offer,
মাত্র 1000, একেবারে challenging price, guarantee price আপনারা পাবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকায়। আপনারাই বলেন এত কম দামে বাংলাদেশে কেউ কাঁথা দেয়?
এটা তো ভাই সুতি কাপড় কিনতে গেলে 800-1000 টাকা লাগে।
1000 টাকা লেগেছে, সেই জায়গায় কমপ্লিট একটা কাঁথা হাতে সেলাই করা, এত চমৎকার একটা ডিজাইনের আমরা মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রাইট। আচ্ছা
আমাদের টার্গেট হচ্ছে প্রফিট সীমিত, সেলটা বেশি।
ভাই, এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো আপনারা?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, স্টকেও প্রচুর পরিমাণ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারিতেও নিতে পারবেন। আজকে এক পিস চাইলে কিন্তু এই পাইকারি প্রাইসে আপনারা নিতে পারতেছেন।
অবশ্যই কন্টাক্ট করবেন।
এইটা হচ্ছে লালন কাঁথা।
লালন কাঁথা, লালন 2 সিরিজের কাঁথা ভাইয়া।
ওয়াও, লালন চু। এটা হচ্ছে দেখেন দুইটা সুতোর কাজ করা,
হ্যাঁ, খুবই চমৎকার একটা কাঁথা, এটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
ডাবল সাইড।
হ্যাঁ হ্যাঁ, ডাবল সাইড আছে।
আচ্ছা,
সো এটার ভিতরে অনেকগুলো কালার আছে। 1200 টাকা ভাইয়া, 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন।
1200 টাকা।
কালার গুলো চলেন আমরা দেখে নেই।
একটু দেখে দিই।
এত এত ইউনিক কালার আসলে আমাদের কাছেই আপনি পেয়ে যাবেন।
রাইট,
সো যারাই নিবেন অবশ্যই কন্টাক্ট করবেন, অনেক ইউনিক ইউনিক কালার পাবেন।
আচ্ছা,
এগুলো স্ক্রিনশট রাখেন।
হুম
বাংলাদেশের 64 জেলায় আমরাই দিব হোম ডেলিভারি।
হুম, একেবারে।
সো যারাই নেবেন অবশ্যই কন্টাক্ট করেন,
তার মানে প্রোডাক্ট হাতে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। জাস্ট ডেলিভারি চার্জটা দিলে আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব।
ঢাকার ভিতরে কত টাকা ভাই?
ঢাকার ভিতরে আমরা 100 টাকা নেই, আর ঢাকার বাহিরে 150 টাকা নিয়ে থাকি।
150 টাকা। ওকে, আচ্ছা, এইটা কি সুন্দর দেখেন, ব্ল্যাকের উপরে।
জি, এইটা হচ্ছে লালন 2 সিরিজের একটা কাঁথা, হ্যাঁ খুবই চমৎকার একটা কাঁথা, এটা নিতে পারবেন ধামাকা অফার, এটাও 1200 টাকা।
লালন 2, হ্যাঁ এইটাও 1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 100% নতুন কাপড় দিয়ে করা, যেটা হচ্ছে রংকশ কালার গ্যারান্টি থাকবে।
জি, সুতি কাপড় দিয়ে করা আছে, সো চাইলে আপনারা নিতে পারবেন। এবারের ঈদের ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে 12 মাস, যেমন আপনি শীত গ্রীষ্ম বর্ষা নাই, আপনি 12 মাসে কিন্তু নকশি কাঁথা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই নকশি কাঁথা কিন্তু 12 মাস লাগে। রাইট,
সো চাইলে এগুলা নিতে পারবেন। আর 1200 টাকায় এত সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
দাম থাকবে 1200 টাকা। আচ্ছা,
আর আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, সরাসরি আসলে আপনি এই অনেক রকম কাঁথার থেকে বেছে শুনে দেখে শুনে নিতে পারবেন।
পছন্দের একটা কাঁথা নিতে পারবেন।
জি, একটা কাঁথা নিতে পারবেন। সো এইগুলো আপনারা স্ক্রিনশট রাখেন।
আচ্ছা,
আর ঢাকা নিউ মার্কেট চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন।
আচ্ছা, ওকে, এইটা কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে ভিআইপি মাগুরা।
ভিআইপি মাগুরা।
হ্যাঁ, ভিআইপি মাগুরা। এইটার যে কাজ, মানে খুবই নিখুঁত কাজ করা হয়েছে, আপনি একটু দেখেন, মানে একবারে লাইন ধরে সেলাই করা হয়েছে, এতটা নিখুঁত কাজ।
রাইট। আচ্ছা, কোনো আঁকা বাঁকা না কিন্তু,
হ্যাঁ, খুবই মানে নিখুঁত কাজ করা হয়েছে হাতের।
রেলগাড়ি চলে সমান্তরাল নাকি?
জি, এরকম ভাবেই কাজ করা হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, এইটা দেখেন কালার আছে অনেকগুলো,
এই কাঁথাগুলির এই কালারগুলি স্ক্রিনশট রাখেন, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 1350 টাকায়।
1350।
1350 টাকায় ধামাকা অফারে আমরাই দিয়ে দিচ্ছি এই ভাইরাল কাঁথাটি।
আচ্ছা, রাইট, ওকে।
সো নিতে হলে আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এরপরে দেখেন আরেকটা সুন্দর কাঁথা দেখাই দিই। এটাও কিন্তু সবগুলোই 7 ফিট বাই 8 ফিট,
এইটা হচ্ছে হ্যাঁ ভিআইপি সুজনি কাঁথা, বড় সাইজ ভাই, প্রত্যেকটা কাঁথা বড় সাইজ।
বিগ সাইজ।
হ্যাঁ, একবারে বিগ সাইজের কাঁথা।
আচ্ছা,
সো চাইলে এটা নিতে পারবেন, এটাও আপনি দুই পাশ ইউজ করতে পারবেন, এক পিঠ ময়লা হয়ে গেলে আরেক পিঠ ইউজ করতে পারবেন।
দুই পাশে ইউজ করব। আচ্ছা, ওকে, দেখেন দুই পাশে ইউজ করতে পারবেন।
সো এইটার ভেতরে মাত্র ভাইয়া 1400 টাকায় দিচ্ছি।
এটার প্রাইস কত থাকবে? 1400 টাকা।
আমরাই বাংলাদেশে প্রথম এত এত চমৎকার কাঁথা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করেন। আজকে সব ধরনের কাঁথায় থাকবে একবারে ডিসকাউন্ট প্রাইস, যেহেতু রমজান মাস চলতেছে, রোজার ঈদ আসতেছে সামনে, এই ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা কাঁথায়।
এই দেখেন, জি, লাইভটা সর্বোচ্চ শেয়ার চাই, শেয়ার করলে কিন্তু আপনাদেরই লাভ, কারণ দেখে শুনে পরবর্তীতে বুঝেও কিন্তু নিতে পারবেন।
রাইট, আচ্ছা, প্রাইস থাকছে অনলি
অনলি আপনাদের জন্য 1400 টাকা, 1400 টাকা।
1400।
সো এইগুলা স্ক্রিনশট রাখেন, খুবই ভালো মানের হবে কাপড়গুলি, অনেক আরামদায়ক।
আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে, এরপরে হ্যাঁ,
আর বাসায় নিয়ে একটা ওয়াশ করবেন, ওয়াশ করলে দেখবেন খুবই সফট হয়ে গেছে।
আচ্ছা, এইগুলা কিন্তু একটু হালকা মার দেওয়া আছে নাকি?
হ্যাঁ, একটু মারের কারণে প্রথম অবস্থায় একটু হার্ড লাগতেই পারে।
আচ্ছা,
আপনি বাসায় নিয়ে যখন এটা ওয়াশ করবেন, ধুবেন, তখন দেখবেন যে একবারে তুলতুলে হয়ে গেছে।
আচ্ছা, আমার পছন্দের একটা কাঁথা যেটা হচ্ছে খেজুর পাতা।
খেজুর পাতা ডিজাইনের খুবই চমৎকার এই কাঁথাটি নিতে পারছেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটির লেস দেওয়া আছে।
আচ্ছা, সাইডে আবার এই যে দেখেন লেস দেওয়া আছে খুব সুন্দর করে। আচ্ছা, ওকে, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এইটার প্রাইস তো আরো রিজনেবল ভাইয়া, 1450 টাকা, খালি 1450 টাকা।
খালি 1450। আচ্ছা, এত কাজ দিয়ে কালার আছে কিন্তু।
এত কম দামে এত কাজ দিয়ে আমার মনে হয় কেউই দিতে পারবে না এই কাঁথাগুলি।
রাইট, ওকে,
শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে।
আচ্ছা,
সো এই ডিসকাউন্টে না কিনতে পারলেই মিস।
ওকে, ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন।
জি,
আর কোন কাঁথাটা পছন্দ হচ্ছে, কোন কাঁথাটা বেশি ভালো লাগতেছে একটু কমেন্ট করবেন। ওকে, বিশ্বাস আছে আমাদের সাথে, বেশ ভালো দেখলাম, অবশ্যই খুবই ভালো মানের নকশি কাঁথা পাইকারি দামে। দেখেন এইগুলো কিনতে গেলে 2000-2500 টাকা লাগে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে 1450 টাকা।
লেগে যাবে 1450। আবার যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে, ব্যবসায়ী ভাইদের জন্য মূলত আজকের লাইভটা করা, তাদেরকে আরো আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, রাইট।
এটা খুচরা দাম বলতেছি আমরা।
আচ্ছা, খুচরা দাম,
হ্যাঁ খুচরা, আপনি এক পিস নিলে এই দামে নিতে পারবেন, এই দাম।
এক পিস নিলে এই দাম।
আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন, ব্যবসায়ী ভাইদের জন্য বিশাল ছাড়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এইটা হচ্ছে বাগান বিলাস,
এইটা দেখেন, এইটা হচ্ছে বাগান বিলাস, খুবই চমৎকার এই কাঁথাটি আমরা 1500 টাকায় দিচ্ছি, 1500 টাকা।
মাত্র 1500, এত ভরাট কাজ।
এত ভরাট কাজ, এটাকে গুজরাটি ডিজাইনও বলে থাকি। এটার কালার আছে অনেক, আমরা চলেন কালার গুলো আপনাদেরকে দেখায় দিই।
আচ্ছা, অনেক কালার আছে। ওকে ওকে, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, হ্যাঁ শেয়ার করে রাখেন।
এত এত ইউনিক ইউনিক কালার এটার ভেতরে। সর্বোচ্চ শেয়ার চাই ইনশাল্লাহ, আপনারা শেয়ার করে দিবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, মিলন চন্দ্র সরকার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেয়ার করে দেন মিলন ভাই, বিশ্বাস ভাই যারা আছেন শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, একটা নকশি কাঁথা নিতে বলেন।
জি, এগুলো স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রাখলেই হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি নিতে পারবেন। এছাড়াও যারা কিনা আপনি স্পেশাল কিছু কাঁথা চাচ্ছেন, তারা হচ্ছে ভিডিও কল করবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ভিডিও কল করলে আমরা স্পেশাল দোকানে যতগুলো মাল আছে দেখাবো।
আচ্ছা এইটা দেখেন কোট বকুল।
এইটা হচ্ছে কোট বকুল। হ্যাঁ,
ওকে, দেখেন কোট বকুল,
খুবই চমৎকার এই কাঁথাটি। এটা হচ্ছে দাবা কোটের আদলে কাজ করা হয়েছে।
রাইট। আমরা কিন্তু প্রত্যেকটা কাঁথার সাথে সাথে প্রাইসও বলে দিচ্ছি,
হ্যাঁ, প্রাইসও বলে দিচ্ছি, আপনারা এই প্রাইসে নিতে পারবেন, খুবই একবারে চিপ প্রাইসে দিচ্ছি। এটার কালার আছে, জি জি, 900 টাকা থেকে দেখানো শুরু করেছি।
900 টাকা থেকে দেখানো শুরু করেছি।
এটার কালার গুলো চলেন দেখাই।
আচ্ছা, ওকে, হলুদ আছে, পেস্ট আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
এটার ভিতরে পাবেন হলুদ কালার, পেস্ট কালার, হোয়াইট আছে, তারপরে পাচ্ছেন এইটা ভাইয়া একবারে রিজনেবল, মাত্র মাত্র 1599 টাকা, ধামাকা অফার।
আচ্ছা, এটা প্রাইস থাকবে কত বলেছেন ভাইয়া? 1599, মানে 1600 টাকা।
জি
আচ্ছা, ওকে, একেবারে ধামাকা অফারে পাচ্ছেন, প্রাইস একেবারে রিজনেবল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, তো স্ক্রিনশট রাখেন এই কালারগুলি। এই কাঁথাটার কালার আছে মিনিমাম 15টার উপরে।
আচ্ছা 15টার উপরে।
আপনারা একটু ভিডিও কল করলে ভালো হয়, কারণ দেখা যায় সব কালার আমরা কিন্তু দেখাতে পারি না।
ভাই বাবুদের ছোট কাঁথা আছে কিনা?
বাচ্চাদের কাঁথা অনেক আছে, বাচ্চাদের 0 সাইজ থেকে শুরু করে মানে সব বয়সের এই কাঁথা আছে আমাদের কাছে।
অনেক আছে। আচ্ছা, এরপরে দেখাবো নয়নমণি,
তো চাইলে আপনি নিতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে নয়নমণি সিরিজের বেস্ট একটা কাঁথা, নয়নমণি 1।
বেস্ট একটা কাঁথা, দেখেন কত সুন্দর কাজ, একেবারে নিখুঁত।
আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা,
এটার যে কালারগুলো আছে, চলেন কালারগুলো দেখে নেই।
কালার গুলো একটু দেখে দিই।
মাত্র 1500 টাকায় পাবেন, 1500 টাকায়।
আচ্ছা, 1500 টাকা। হ্যাঁ,
দেরি করবেন না কেউ, এগুলার কাপড়ের মান এত ভালো বলার বাহিরে, আর সেলাইয়ের ফিনিশিং খুব ভালো।
রাইট,
সো আপনারা নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু নিতে পারবেন।
ওকে, এইগুলো থাকবে হচ্ছে অনলি কত ভাইয়া?
অনলি 1500 টাকা।
1500 টাকা, নয়নমণি 1। আচ্ছা, এরপর নয়নমণি 2 আছে।
নয়নমণি 1, নয়নমণি 2 আছে। নয়নমণি যে ভাই এত এত সিরিজ বলার বাহিরে।
হ্যাঁ, রাইট,
আর আমাদের দোকানে কাঁথা দেখানো শুরু করলে আপনারা জানেন যে 2-1 ঘন্টায়ও দেখা শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না।
সো আমরা লাইভটা শর্টকাট ভাবেই করব, আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, আর ভিডিও কল করবেন যারাই কাঁথা নেবেন, যে কোনো কাঁথা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে? নয়নমণি 2
এইটা হচ্ছে ভাইয়া মাত্র আপনাদেরকে আজকে দিব 1600 টাকায়।
1600 টাকা।
1600 টাকায়, 1600 টাকায় আপনি নিতে পারবেন।
ওকে, নয়নমণি 2 কিন্তু অনেক কালার আছে, ব্ল্যাক, গ্রিন, পেস্ট, পার্পেল, তারপর হচ্ছে রেড, তারপরে দেখেন পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে। জি, তারপর হচ্ছে এই দেখেন, জি
আচ্ছা ওকে, দেখেন এই যে কালারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
রেড আছে 1600 টাকায় আপনি অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও আরো অনেক কালার আছে, দেখা যায় আপনি ভিডিও কল করবেন, ভিডিও কল করলে আরো কালারগুলো আপনাকে দেখানো হবে।
ওকে, এরপরে ডিজাইন আমরা চলে যাই। এরপরে কোনটা দেখবো ভাই?
সো এরপরে নয়নমণি 3, নয়নমণির 5টা সিরিজ ভাই, নয়নমণিরই 5টা সিরিজ, এক কাঁথার 5 সিরিজ।
নয়নমণি 3, 5টা সিরিজ। ওরে আচ্ছা, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন খুবই ইউনিক।
এইগুলা আপনারা 12 মাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এইটা নয়নমণি, এটা হচ্ছে কত?
3 3, এটা হচ্ছে নয়নমণি 3।
3।
এটার কালার আছে অনেকগুলা, কালারগুলো চলেন আমরা দেখে নেই।
আচ্ছা
এই যে পাবেন পিঙ্ক কালার।
ওকে, প্রাইস কেমন থাকবে 3 এর?
প্রাইস ভাই একবারে রিজনেবল, 1550, 1550 টাকায় শুধুমাত্র আমরাই দিয়ে দিচ্ছি এত এত সুন্দর কালার।
1550। আচ্ছা, 2 এর চেয়ে 3 এর দাম কম, 50 টাকা।
তিনের দাম কম, 50 টাকা কম।
আচ্ছা ওকে,
সো যারাই নেবেন স্ক্রিনশট রাখেন এই কাঁথাটি। আরেকটা আছে নয়নমণি 4, 4 হলো সবচেয়ে সুন্দর,
এইটা হচ্ছে নয়নমণি 4। ওয়াও, সবচেয়ে সুন্দর হচ্ছে নয়নমণি 4, রাইট, 1850।
4 হচ্ছে সবচেয়ে সুন্দর দেখার মতো কাঁথা। 1850 টাকা দাম, 1850 টাকা। কাপড়ের মান এত ভালো বলার বাহিরে, খুবই চমৎকার কাপড়, সুতি কাপড়।
আচ্ছা রাইট,
সো চাইলে নিতে পারবেন। এই একটা আছে, মানে এটার ভিতরে 5টার মতো কালার আছে, 4 থেকে 5টা কালার আছে।
আচ্ছা এই একটা কালার দেখেন হলুদের ভিতরে লাল। আচ্ছা, এটা থাকবে 1850।
1850 টাকা, আপনার ভিডিও কল করবেন।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে যেটা আমরা দেখাবো, সুন্দরী আছে, বেলুন কাঁথা আছে।
সুন্দরী আছে নাকি? সুন্দরী বেলুন, বেলুন।
হ্যাঁ, বেলুন কাঁথা দেখাচ্ছি,
আচ্ছা ওকে, বেলুন কাঁথা দেখেন, বেলুন ভাইয়ার মতো।
এই দেখেন
আচ্ছা দেখেন এটা কিন্তু খুব সুন্দর, দেখেন বেলুন বেলুন ডিজাইন, সাইডে আবার দেখেন পায়ের করা আছে।
খুবই চমৎকার। আমরা নয়নমণি 5 সিরিজ বলি এটাকে, বেলুন কাঁথাও বলি। সো চাইলে আপনারা এটা নিতে পারবেন, এটা স্ক্রিনশট রাখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সো এটা প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল, মাত্র 1850 টাকা। এটা কালার আছে অনেকগুলা, 1850।
1850।
এর ভিতরে আপনি সবুজ পাবেন, নেভি ব্লু পাবেন, তারপরে লাল পাবেন, মানে সব ধরনের কাঁথা আপনি পেয়ে যাবেন।
এই যে কালার দেখেন অনেকগুলো কালার আছে। আচ্ছা, মেরুন আছে। আচ্ছা এরপরে, আচ্ছা এখানে কি অফার দিচ্ছেন?
এছাড়াও এখানে একটা অফার দিছি, এই লাইন থেকে যেইটাই নিবেন 1300 টাকা।
1300 টাকা।
আপনি একটা কাঁথা দেখায় আপনাকে, যেইটাই নিবেন 1300।
আচ্ছা, এই লাইন থেকে যেটা নিব 1300 টাকা।
এই দেখেন
এই যে উপরে কিন্তু আসলে এই লাইনই থাকবে এরকম।
1300 এরকমই থাকবে। আপনি এই লাইন থেকে যেটা নেন, সোজা কথায় 1300 একটা অফার আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে
এই অফার কেউ মিস করবেন না, অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে,
তারপরে চলেন বাগান বিলাস কাঁথা দেখাবো, ভিআইপি বাগান বিলাস, যেটা কিনা মানে এতটা চমৎকার আর অনেক সুন্দর কাজটা দেখেন।
ভিআইপি বাগান বিলাস, রাইট, দেখেন দুইজনের ক্রাশ,
দুইজনের এই ক্রাশ একটা জিনিস, খুবই চমৎকার একটা কাঁথা।
এটা কি সুন্দরী ভাইয়া বলতেছে?
হ্যাঁ, সুন্দরী ভাইয়ের ক্রাশ।
আচ্ছা দেখেন আসলে ক্রাশ খাওয়ার মতোই, দেখেন কত সুন্দর ফুটে আছে।
এই দেখেন, এইটা চাইলে নিতে পারেন। এটার কাঁথার যে ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং করা আছে।
হ্যাঁ,
আর ব্যাক সাইডটাও খুবই চমৎকার কাজ করা, ব্যাক সাইডটাও ফিনিশিং দেওয়া কাজ করা আছে।
ব্যাক সাইডটাও ফিনিশিং দেওয়া। আচ্ছা, দাম কত থাকবে?
চাইলে নিতে পারবেন। এটা দিব 1950 টাকায়, 1950 টাকা।
1950 টাকা।
এটার ভিতরে কালার আছে অনেকগুলা।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাই দিই।
হ্যাঁ, কালারগুলো চলেন আমরা দেখি। তারপরে ভিআইপি বাগান বিলাস, এই একটা কালার 1950।
ভিআইপি বাগান বিলাস। আচ্ছা, এই একটা কালার।
এটা প্রাইস ছিল আগে হচ্ছে 2550 টাকা, এখন আমরা ডিসকাউন্ট করে দিছি আপনাদের জন্য 1950 টাকায় পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অ্যাডভান্স করলেই হবে।
1950। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
সো এগুলা স্ক্রিনশট রাখেন, এগুলা কিন্তু প্রত্যেকটা কাঁথা সুন্দর।
আচ্ছা
আর আমাদের ফটোশুট করা আছে, আপনারা ছবি চাইলে ছবি দিয়ে দিব।
আচ্ছা, ছবি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ওকে, এরপরে দেখেন আমরা নকশিতে চলে যাই, যেটা হচ্ছে জামালপুরের গোটা নাকি?
জামালপুরের ঐতিহ্য, জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা। হ্যাঁ,
আচ্ছা, জামাল গোটা না, জামালপুরের ঐতিহ্য কিন্তু এটা। আচ্ছা, কাঁথা।
আচ্ছা, জামালপুরের কাঁথা।
ওকে, দেখেন আসলে খুবই সুন্দর, দেখেন চমৎকার।
সো চাইলে এটা নিতে পারবেন, খুবই ইউনিক।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন, হ্যাঁ প্লেন থাকবে, কারণ হচ্ছে এত কাজ আপনার যাতে কোনো সমস্যা না হয় গায়ে দিতে, এই কারণে ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক সাইডটা একেবারে প্লেন, চমৎকার।
আর এটার একটা বিশেষত্ব হচ্ছে ভাই, এটা কিন্তু দুইটা কাজ করতে পারবেন।
এইটার দাম কত থাকবে ভাই? হ্যাঁ, দুইটা কাজ।
একটা হচ্ছে কাঁথা হিসাবে ইউজ করতে পারবেন, আর একটা হচ্ছে বেড কাভার, bed cover হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, bed cover, ওয়াও।
সো চাইলে এত সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন।
আচ্ছা,
এগুলার উপরে ধামাকা অফার মাত্র 1999 টাকা।
1999।
জি, এটা ভেতরে কালার পাবেন সবুজ, তারপরে পাবেন হচ্ছে পার্পেল, এখানে রানী গোলাপি পাবেন।
আচ্ছা ওকে, পার্পেল আছে, রানী আছে। আচ্ছা, খুবই সুন্দর, ইউনিক।
আর এই কাঁথার ডিজাইনগুলা এক একটা ভাই এক এক রকম। আপনি জাস্ট আমাদের কাছে নক করবেন, আমরা ভিডিও কলে দেখাবো, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও ছবি চাইলেও আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, আপনি বলছিলেন 400 টাকায়, কত টাকায়
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। হ্যাঁ, 450 টাকা হচ্ছে বেডশিট, সেটাও দেখাবো আর দু একটা কাঁথা দেখানোর পরেই।
বেডশিট? আচ্ছা ওকে,
সো আপনারা আরেকটা কাঁথা আছে আমাদের কাছে, হাতি ঘোড়া।
হাতি ঘোড়া
একটা আছে রাউন্ড হাতি ঘোড়া, মানে হাতি ঘোড়ার ভিতরে দুইটা ডিজাইন আছে।
রাউন্ড, একটা হচ্ছে রাউন্ড, একটা স্কোয়ার আছে,
এই হ্যাঁ, এটার ভিতরে কালার পাবেন পাঁচটা কালার আমি দেখাবো।
পাঁচটা কালার
তার আগে বলছি আপনাদেরকে আবারও, যারাই নিবেন অবশ্যই এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে খুচরা নিলে।
খুচরা নিলে।
আর যারা হোলসেলে নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবো।
জি, তারপরে হচ্ছে একটা হাতি ঘোড়া কাঁথা দেখাই।
আচ্ছা ওকে, এরপরে দেখেন এটা স্কোয়ার শেপে নাকি?
হ্যাঁ, স্কোয়ার শেপের, খুবই প্রাইস হচ্ছে সেম প্রাইস 1999 টাকা।
প্রাইস কি সেম থাকবে? আচ্ছা আচ্ছা, মানে 2000 টাকা। দেখেন কুলা আছে, নৌকা আছে, সবকিছুই আছে।
জি জি, গ্রামীণ ঐতিহ্যটাকে একটা নকশি কাঁথার ভিতরে ফুটিয়ে ওঠানো হয়েছে, তো চাইলে নিতে পারবেন।
রাইট।
এছাড়াও আছে অনেক অনেক কালার।
আচ্ছা, এই কালার থাকবে 1999, মানে 2000 টাকা,
হ্যাঁ, এই কালার গুলো 2000 টাকা। আবার এখানে আছে 2100 টাকার এক কালার নকশি, এক কালার নকশি।
এক কালার নকশি।
এইখানে আছে সুন্দরী কাঁথা, সুন্দরী কাঁথা।
আচ্ছা, সুন্দরী কাঁথা এটা না দেখালেই না।
দেখেন সুন্দরী কাঁথা, যারা সুন্দরী কাঁথা নিতে চায়, দেখেন নকশি কাঁথার ভিতরে স্পেশাল যদি ডিজাইন রিজনেবল প্রাইসে নিতে হয় তাহলে সুন্দরী কাঁথা নিতে হবে।
জি, সুন্দরী কাঁথা মানে দেখার মতো কাঁথা, কাউকে গিফট করতে হলে এই ধরনের কাঁথা কিন্তু গিফট করার জন্য বেস্ট। সো চাইলে নিতে পারবেন 2400, দুই সাইড কাজ করা, দুই সাইডই কাজ করা, সেম টু সেম, মানে এক পার্ট কাজ করা না, দুই পার্ট কাজ করা।
2400 টাকা। ওয়াও, দুই সাইডে কাজ করা, চমৎকার, সেম টু সেম।
এটার ভেতরে কালার আছে আবার, এই যে দেখেন 10-15টার উপরে কালার আছে।
আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো আছে।
আর আমরা মূলত হোলসেল করে থাকি, এই কারণে সবসময় আমাদের কাছে স্টকে পাবেন।
আচ্ছা, এই যে কালার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, দাম থাকবে কত ভাইয়া?
মাত্র মাত্র প্রাইস থাকবে 2400 টাকা খুচরা।
2400 টাকা খুচরা।
হ্যাঁ, আর হোলসেলে নিলে আরো ধামাকা অফার দিব।
আচ্ছা ওকে, আমরা একটু আচ্ছা
আড়ঙের একটা কাঁথা দেখাবো, তার আগে আমরা কার্পেটটা শেষ করে নিই।
হ্যাঁ
কার্পেট খুবই ভালো মানের এই কাঁথাটি, এটার ভেতরে অনেকগুলো ডিজাইন আছে। আর কার্পেট ধামাকা অফারে দিচ্ছি মাত্র মাত্র 1900 টাকা, খুবই চমৎকার।
ওকে, একেবারে কার্পেটের ডিজাইন দেখেন, এখানে মাঝখানে কিন্তু গোলাপ ফুলের ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা ওকে, চমৎকার।
জি জি, 1900 টাকা। এই দেখেন স্টকে অনেক আছে, আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কল করলে দেখানো হবে।
ওকে, কার্পেটের দাম কত ভাই?
1900, 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা,
তারপরে আড়ঙের কাঁথা আছে, আড়ঙের প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা মাত্র 8500, যেগুলা কিনা বড় বড় শোরুমে বিক্রি হয় আপনার 16-17 হাজার টাকায়, সেগুলোই আমরা ডিসকাউন্টে দিচ্ছি আজকে আপনাদেরকে 8500 টাকায়।
8500, রাইট, 8500 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে অনেকগুলো, সাদা আছে, নেভি ব্লু আছে।
আচ্ছা
আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কল করলে দেখাবো।
ওকে, অনেকে চাদর কিন্তু কি নিতে চায়, যেহেতু নতুন ভাবে চাদর বিছাইতে চায়।
তারপরে হচ্ছে হ্যাঁ চাদর নিতে চায়। আচ্ছা, আমরা হচ্ছে আরেকটা অফার দিছি, সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা হচ্ছে বেডশিট পাবেন 450 টাকা, 450 টাকা,
এটা কি? আচ্ছা, বেডশিট পাবো অনলি 450। কি বলেন, এত বড় প্রিমিয়াম মাত্র 450 টাকা।
450 টাকা।
সাইজ কি হবে এটা?
এইটা হবে কিং সাইজ 7.5 ফিট বাই 8.5 ফিট।
7.5 8.5।
জি, 7.5 ফিট বাই 8.5 ফিট।
আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভারও থাকবে।
জি, বেডশিট, হ্যাঁ বেডশিট একবারে রিজনেবল করে দিছি, সারা বাংলাদেশে আমরাই প্রথম এত কমে এই চাদর দিতেছি।
এটা হচ্ছে বেডশিট, চাদর। আচ্ছা ওকে, আচ্ছা,
সো এই দেখেন কালার গুলো অনেক অনেক কালার পাবেন, ভ্যারাইটিস ডিজাইন আছে, মাত্র 450 টাকা।
অনেক অনেক কালার আছে। প্রাইস থাকবে অনলি 450 টাকায় বিছানার চাদর।
বিছানা চাদর, এগুলা ভিডিও কল করবেন, আমরা দেখাবো, এগুলা ভিডিও কলে দেখাবো, কারণ হচ্ছে এক এক সময় এক এক ডিজাইন আসে আবার চলে যায়, এই কারণে হচ্ছে আমরা ভিডিও কলে এগুলা দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
এগুলো কোনো স্পেসিফিক কালার নাই। আর হচ্ছে আপনার পাকিজার কিছু কালেকশন দেখাবো, পাকিজা ব্র্যান্ডের খুবই নাম করা ব্র্যান্ড।
পাকিজা। আচ্ছা ওকে, এটা প্রাইস কত থাকবে পাকিজা?
সো চাইলেই এইটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে অরিজিনাল পাকিজা,
আচ্ছা, এটার সাথে তো দুইটা মাথা বালিশের কাভার আছে। হ্যাঁ ওকে,
এই যে ইয়ামিন পাকিজা। সো চাইলে এটা নিতে পারবেন, এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন 1100 টাকা, Best quality.
1100। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আবার আছে হোমটেক্স, ক্লাসিক্যাল যে হোমটেক্সটা আছে, আমি সব কিছুই আছে, আপনি যেরকম কোয়ালিটি চান, যেরকম জিনিস চান সেরকমই আপনি পাবেন।
আচ্ছা, হোম টেক্সও আছে, মানে সবকিছুই আছে আপনার কাছে। ওয়াও, চাদরটা তো সুন্দরই লাগতেছে।
অনেক সুন্দর ভাই, আপনি প্রিন্টটা দেখেন, খুবই মানে কোয়ালিটিফুল একটা প্রিন্ট।
রাইট,
আর ক্লাসিক্যাল হোমটেক্স, এটা হচ্ছে original Hometex, original Hometex.
original Hometex.
তো চাইলে এটা নিতে পারবেন। এগুলার ভিতরে অনেক অনেক বেডশিট আছে, বেডশিট গুলো আমরা আরেকদিন দেখাবো।
ওকে, এইগুলো আচ্ছা
সো আপনারা একটু আমাদের দোকানটা একটু বাইরে থেকে শো করে দিলে ভালো হয়।
ওকে, যারা আসলে সরাসরি আসতে চান চলে আসবেন নাবিল ফ্যাশন। কিভাবে আসতে হবে আমি একটু বলে দিচ্ছি। দেখেন এইখানে এই যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের এই সাইড দিয়ে যদি আপনারা চলে আসেন, বারান্দার সাথেই কিন্তু তাদের শোরুমটা নাবিল ফ্যাশন। এখানে সব নাম্বারও দেওয়া আছে, তাদের নাম্বারও দেওয়া আছে। এদিক দিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা খুচরা নিতে চান, নাম্বারগুলো আবার একটু দেখাই দিই, যারা পাইকারি নিতে চান।
হ্যাঁ, নাম্বারগুলো আমরা অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে পাইকারি নেবেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এখানে এখনো কিন্তু কাশ্মীরি শালও আছে, কাশ্মীরি শালও চাইলে নিতে পারবেন।
কাশ্মীরি শাল, আচ্ছা
একটু আগেও কাস্টমার আসছিল, আপনারা জানেন, মানে এখনো কিন্তু গিফটের জন্য কাশ্মীরি শাল অনেকে নিতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর আমরাও অনেক কম দামে দিতেছি। আবার আছে ডাইনিং টেবিলের কাভার, এটা একটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
রাইট, ওকে, এটা একটা দেখাই দিই। আচ্ছা, ডাইনিং টেবিলের কাভার, এইটা হচ্ছে কয় পিসের থাকবে?
হ্যাঁ, ডাইনিং টেবিলের কাভার, এটা হচ্ছে 7 পিসের একটা সেট, 7 পিসের একটা সেট।
আচ্ছা, 7 পিসের।
আর সেম এই প্রিন্টের ভিতরে 3D বেডশিটও আছে,
আচ্ছা, এইটা 7 পিসের সেট। ডাইনিং টেবিলের কাভার কত থাকবে?
6টা কাভার পাবেন।
হ্যাঁ, কত থাকবে?
একটা হচ্ছে আপনার এই টেবিলের কাভারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, আর যেটা হচ্ছে এটা কি বলছে, বেডশিট 1300 টাকা,
আপনার বেডশিট হচ্ছে 1300 টাকা। দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে কোল বালিশ থাকবে।
কোল বালিশ থাকবে।
সো ওইগুলো নক করলে আমরা দেখাবো।
ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।